আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের হাদিসের বিষয় হচ্ছে ইহরাম অবস্থায় কাপড় পরিবর্তন করা যাবে কিনা। হজ ও উমরা পালনের জন্য ইহরাম আবশ্যক। ইহরাম না পরে মিকাত অতিক্রম করা জায়েজ নয়। ইহরামের সময় পুরুষেরা সেলাইবিহীন পোশাক পরবেন, নারীরা যে কোনো স্বাভাবিক ঢিলে ঢালা পোশাক পরবেন। তাদের ইহরামের জন্য ভিন্ন কোনো পোশাক নেই। হজ উমরা পালনকারী ব্যক্তি ইহরামের মাধ্যমে নিজের উপর স্ত্রী সহবাস, মাথার চুল, হাতের নখ, গোঁফ, বগল ও নাভির নিচের ক্ষৌর কর্যাদি, সুগন্ধি ব্যবহার, সেলাই করা পোশাক পরিধান এবং শিকার করা সহ কিছু বিষয়কে হারাম করে নেন। ইহরাম অবস্থায় অনেক কাজই নিষিদ্ধ। তবে ইহরাম অবস্থায় কোনো ব্যক্তির ইহরামের পোশাক পরিবর্তনের প্রয়োজন দেখা দিলে তিনি তা করতে পারবেন। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহরাম অবস্থায় তানিয়ম নামক স্থানে কাপড় পরিবর্তন করেছিলেন। মুসান্নাফ ইবনে আবি শায়বা হাদিস ১৫০১০। বিখ্যাত তাবেয়ি ইবরাহিম নাখাঈ রাদিয়াল্লাহু আনহু বললেন, ইহরাম গ্রহণকারী ইহরামের কাপড় পরিধান করার পর যখন ইচ্ছা তা পরিবর্তন করতে পারবেন। মুসান্নাফ ইবনে আবি শায়বা হাদিস ১৫০১১। হজ অথবা উমরার নিয়তে তালবিয়া পড়লেই ইহরাম সম্পন্ন হয়ে যায়। তবে ইহরাম বাঁধার সুন্নত পদ্ধতি হল মুছ, নখ ও পরিষ্কার করতে হয় শরীরের এমন লোম চেঁছে বা কেটে ফেলা পরিষ্কার করা। ইহরামের উদ্দেশ্যে ভালোভাবে গোসল করা, গোসল সম্ভব না হলে অজু করে নেওয়া। ঋতুমতী মহিলার জন্য ইহরামের আগে গোসল করা মুস্তাহাব। পুরুষেরা দুটি নতুন বা সাদা সুদা চাদর নিবে, একটি লুঙ্গির মতো করে পরবে, অপরটি চাদর হিসেবে ব্যবহার করবে। কালো বা অন্য কোনো শরীয়ত সিদ্ধ রং এর কাপড় পরিধান করা জায়েজ। পায়ের পাতা উপরের উঁচু অংশ খোলা থেকে এমন চপ্পল বা স্যান্ডেল পরা যাবে। মহিলাগণ স্বাভাবিক কাপড় পরবে, তারা ইহরাম অবস্থায় জুতা মোজা ব্যবহার করতে পারবে। ইহরাম বাঁধার আগে খালি শরীরে আতর বা সুগন্ধি ব্যবহার করা মুস্তাহাব। শরীরের আতর ও ঘ্রাণ ইহরাম বাঁধার পরে বাকি থাকলেও কোনো অসুবিধা নেই। ইহরামের কাপড়ে আতর সুগন্ধি লাগাবে না, কেননা ইহরামের কাপড় এভাবে আতর বা সুগন্ধি লাগানো নিষিদ্ধ, যা ইহরামের পরও লেগে থাকে। মাকরুহ ওয়াক্ত না হলে ইহরাম বাঁধার পূর্বে ২ রাকাত নফল নামাজ পড়া ভালো। আসসালামু আলাইকুম সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং পুরো হাদিসটি শোনার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।